সবাইকে Online Tutorial Chakma YouTube চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জুজু। তো আজকে আমি আলোচনা করব আপনাদের, যেহেতু আমাদের আগামী মাসের অর্থাৎ সেপ্টেম্বরের 26 তারিখে আমরা হামস্টার কম্বাট থেকে প্রফিট পাবো। তো আমাদের প্রফিটটা কোন উপর ভিত্তি করে বা কোন প্রেক্ষিতে আমাদের কিভাবে আমাদের এয়ারড্রপটা দেবে, অর্থাৎ পয়েন্টগুলো কোন উপর ডিফাইন করে আমাদের পয়েন্টগুলো দেবে, তো A to Z আমি আপনাদের ভিডিওতে বলে দেবো। তার আগে আমরা জানি আমাদের আমি কিন্তু আপনাদের একটা শেয়ার করছিলাম আপনি এই যে আমাদের যে সাইড কিক নামে একটা আপনাদের টেলিগ্রাম বট মাইনিং শেয়ার করছিলাম। তো এটা অবশ্যই জয়েন করবেন, কারণ আমি অলরেডি এখানে বলে দিয়েছি, পোস্টে লিখে দিয়েছি আমি, এটা কিন্তু আমাদের বাইন্যান্স ল্যাবের একটা প্রজেক্ট, অর্থাৎ বাইন্যান্স ল্যাব কিন্তু এখানে ফান্ড রাইজ করছে। তো এটা একবারে মিস দেবে না, এটা কনফার্ম আমাদের বাইন্যান্সের লিস্ট হবে। আর আমি তো বলেছি আপনাদের, আমি কিন্তু অযথা অন্যান্য মানে বিভিন্ন ধরনের প্রজেক্টে আমি জয়েন করি না। যে সমস্ত প্রজেক্ট থেকে, অর্থাৎ যে প্রজেক্ট থেকে আমি প্রফিট পাওয়ার মতন একটা সম্ভাবনা আছে, ওই সমস্ত প্রজেক্টগুলো আমি কাজ করি, তদ্রূপ আপনাদের আমি ওই প্রজেক্টগুলো কাজ করার জন্য শেয়ার করি, ঠিক আছে? তো অবশ্যই এই প্রজেক্টটিতে জয়েন করবেন। চলেন আমরা যাই আমাদের যে হামস্টার কম্বারে, তো আমরা কিভাবে মানে কিসের উপর ভিত্তি করে আমরা এখান থেকে প্রফিট পাবো বা আমাদের টোকেনগুলো জেনারেট হবে, তো আমি আপনাদের ভিডিওতে বুঝাচ্ছি। তো আমি ফাইনালি আমার হামস্টার কম্বারে যে টেলিগ্রাম বট মাইনিংটা আছে ওইখানে আমি প্রবেশ করলাম। আর আপনারা নিশ্চয়ই জানেন আমরা প্রচুর ইউজার, অর্থাৎ বর্তমান প্রায় আমাদের মনে হয় 150 মিলিয়ন প্লাস কিন্তু এখানে ইউজার, ঠিক আছে? আর আমি অলরেডি বলে দিছি আমরা হামস্টার কম্বাট থেকে প্রফিট পাবো, বাট এখান থেকে অতটুকু প্রফিট পাবো না। যেমন আমরা কয়েকদিন আগে, বিশেষ করে আমরা কয়েকদিন আগে বলতে 26 তারিখ আমরা ডক্স টোকেন থেকে, ডক্স থেকে আমরা প্রফিট পাইছি। ওইখানে মাত্র আমরা লগ ইন করছিলাম, অ্যাকাউন্ট খুলে জাস্ট সিম্পল কয়েকটা টাস্ক ছিল, মোটামুটি আমরা কিন্তু 50-60 ওরকমভাবে আমরা পার ইউজার কিন্তু প্রফিট পাইছি, ঠিক আছে? খুব ইজিলিভাবে পাইছি। বাট আমরা হামস্টার কম্বাট থেকে এখানে কিন্তু আমরা দীর্ঘদিন প্রায় 500 মাস, হয়তো আরও বেশি হবে, মানে আমরা এখানে কাজ করে যাইতেছি। বাট অনেকেই কিন্তু বিভিন্ন ইউটিউবার আমি খেয়াল করছি, বিভিন্ন ইউটিউবার বলতেছে যে এখান থেকে আপনি যদি এখানে কাজ করেন ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন, তারপর এখান থেকে আপনি মানে প্রফিট পেয়ে আপনি ভালো দামের একটা মোবাইল কিনতে পারবেন, প্লাস আপনার কম্পিউটার কিনতে পারবেন, এরকম অনেক কিছু বলতেছে। বাট এটা কিন্তু ওরকম প্রজেক্ট না, কারণ এরকম প্রজেক্ট না, কারণ আমি বলি আপনাদের, কারণ প্রতিটি প্রজেক্ট থেকে আমাদের নির্দিষ্ট একটা অ্যামাউন্ট দেওয়া হয়। যেমন বাই ডিবাই ধরেন আমাদের মেবি হামস্টার কোম্পানি থেকে আমাদের 65% মনে হয় আমাদের প্রফিট দেবে। তো এখান থেকে ধরেন আপনার 65% আমাদের ধরেন 1 লক্ষ টাকা বাই ডিবাই ধরেন আপনারা। তো এখান থেকে আপনি যদি 10 জন যদি এখানে জয়েন করেন, অর্থাৎ 1 লক্ষ টাকা দেবে, তো আপনি যদি 10 জন যদি মিলে যদি এখানে কাজ করেন তাহলে ওই 10 জনের মধ্যে আপনার 1 লক্ষ টাকা ভাগাভাগি হবে। আর আপনি যদি 20 জন করেন তাহলে 20 জনের মধ্যে ভাগাভাগি হবে। আর আপনি যদি 30 জন হন তাহলে 30 জনের মধ্যে ভাগাভাগি হবে। অর্থাৎ যতজন মানুষ এখানে কাজ করবে ততজনের মধ্যে ওই 1 লক্ষ টাকা কিন্তু ভাগাভাগি হবে। তো আশা করি বুঝাইতে পারছি। যেহেতু আমরা এখানে কাজ করতেছি যারা যারা আমরা যারা ইউজার আছে প্রায় আপনার 150 মিলিয়ন প্লাস কিন্তু এই হামস্টার কম্বাটে কিন্তু আমরা কাজ করতেছি। সুতরাং যেহেতু প্রচুর ইউজার, তো আমাদের অ্যামাউন্টটাও একটু কম আসবে, বাট আমরা প্রফিট পাবো। তো চলেন এবার আমাদের প্রফিটটা কিসের উপর ভিত্তি করে আমাদের প্রফিট দেবে, তো ওইটা একটু আপনাদের মাঝে আমি শেয়ার করি। এই যে আমরা যে আমাদের যে নতুন অপশন এয়ারড্রপ অপশনটা আছে, তো আপনারা এয়ারড্রপের অপশন ক্লিক করবেন। এয়ারড্রপের অপশন ক্লিক করলে আপনারা এখানে একটু নিচে নামাবেন, নিচে নামলে দেখতে পাবেন আপনারা এখানে ব্যাস আমাদের কিছু অপশন খোলা আছে, ঠিক আছে। তার আগে আমি আপনাদের দেখাই, আমাদের এখানে কিন্তু পয়েন্ট, অর্থাৎ এখানে আমাদের পয়েন্টগুলো শো করবে, প্লাস আপনার এখানে না হয় এখানে শো করবে, ঠিক আছে। তারপর এখানে আমাদের উইথড্র অপশন আছে, ঠিক আছে। তো তার মানে আমরা এখান থেকে আমাদের পয়েন্টগুলো এখানে দেখা শো করবে এবং এখান থেকে আমরা উইথড্র অপশন ক্লিক করে আমরা কিন্তু আমাদের টোকেনগুলো উইথড্র করতে পারবো। তার মানে এদের ফিচারটা দেখে মনে হয় আমার এখান থেকে আমাদের মিনিমাম কিছু $1 বলেন বা $1 কম ওরকম খরচ করে কিন্তু এখান থেকে আমাদের উইথড্র করতে হবে। তার মানে আমাদের লাগতেছে কি, আমাদের টন মাস্ট বি লাগবে, অর্থাৎ টনের পরিবর্তে আপনার টন যদি এখানে কালেকশন না করেন, এখানে যদি আপনি যদি ফুরাই না রাখেন তাহলে কিন্তু আপনার উইথড্র দিতে পারবেন না। তো সোজা সাপটা আপনার যাদের যাদের টন নাই আপনারা টন কিনে রাখেন, কারণ টন এখনও মোটামুটি একটা দাম একটু কম আছে, দেখবেন যে আপনার কয়েকদিন পরে দাম আরও বাড়বে। তো আপনারা যদি পারেন টন কিনে রাখেন, ঠিক আছে। কারণ আমাদের এই হামস্টার কম্বাট থেকে প্রফিট নেওয়ার জন্য আমাদের মাস্ট বি টন লাগবে। এরপর আমরা আসি নেক্সটে। তো এখান থেকে আমাদের প্রথম যে অপশনটা আছে ওইখানে লেখা আছে যে আপনাদের প্যাসিভ ইনকাম, অর্থাৎ আমাদের টোটাল যে পয়েন্টটা, এই যে আমি একটু দেখাই আপনাদের টোটাল আমাদের যে এই যে পয়েন্টগুলা, তো এই পয়েন্টগুলোর উপর আমাদের প্রফিট দেবে। নেক্সট আমাদের কি আছে, নেক্সট আছে যে আমাদের এই যে আর্ন টাস্ক, অর্থাৎ আমাদের যে সমস্ত টাস্কগুলো আছে, আমাদের ডেলি কম্বো, তারপর আপনার গেমিং যে সমস্ত ইয়েগুলো প্রসেসগুলো, তারপর সাবিক কালেকশন, আচ্ছা গেমিং যে সমস্ত প্রসেসগুলো, ঠিক আছে, এই সমস্ত টাস্কগুলো করার পর আপনার যতগুলো টাস্ক করছেন তার উপর ভিত্তি করে কিন্তু আমাদের টোকেন দেবে। তো এরপরে আমাদের টাস্ক যেটা আছে, তো ওইটা হচ্ছে আমাদের ফ্রেন্ড, অর্থাৎ আপনি কতজন ফ্রেন্ডকে ইনভাইট করছেন আপনার রেফারেল লিঙ্ক দিয়া, তো তার উপর কিন্তু এখানে পয়েন্ট পাবেন। এরপর আপনার আছে অ্যাচিভমেন্ট, অর্থাৎ আপনি এখান থেকে আপনার অ্যাচিভমেন্ট বলতে আপনার এখানে কতদিন পর্যন্ত কাজ করতেছেন, প্লাস আপনার এখানে কিছু ইয়ে আছে, আপনার কার্ড আছে, তো কিছু কিছু আপনার আপনি কতটুকু লেভেল আপ করছেন ওই কার্ডগুলো, ঠিক আছে, এই সমস্ত ইয়েগুলা ডিপেন্ড করবে এখানে। দেন আপনার টেলিগ্রাম সাবস্ক্রিপশন, তো ওইটা মনে হয় আমার মেবি ওইটা মনে হয় আমার আপনার টেলিগ্রামের বয়স কতটুকু, মানে আপনি কয় বছর আগে বা কয়দিন আগে টেলিগ্রাম খুলছেন তার উপর মেবি পয়েন্টগুলো দেবেন। এরপর নেক্সট আপনার যেটা একবারে শেষে আছে ওইটা কিন্তু কি, আমি কিন্তু এর আগে আপনাদের মেবি গত মাসে নাকি এই মাসে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের কিভাবে আপনারা কিগুলা বেশি বেশি কি জেনারেট করবেন বা আর্ন করবেন, এই প্রসেসে একটা ভিডিও দিয়েছিলাম। তো ওই কিগুলোর উপর এখানে আপনি প্রফিট পাবেন, মানে পয়েন্ট পাবেন, ঠিক আছে। তার মানে আপনার সব কিছু মিলাই ধরেন এখান থেকে 5%, এখান থেকে 10%, এখান থেকে 2%, তারপর এখান থেকে আপনার 15%, এভাবে আপনার যতগুলো পয়েন্ট পাইছেন সবগুলো মিলাই কিন্তু আপনার টোটাল আপনার এখান থেকে টোকেনটা পাবেন, ঠিক আছে। তারপর ওইটা আপনি উইথড্র করে প্রফিট পাবেন। মেনলি প্রসেসটা পুরো এইটাই, আপনার হামস্টার কোম্পানির ভিতর যতগুলো প্রসেস আছে সবগুলো আপনার করতে হবে, ঠিক আছে। তারপর যেমন আমি আপনাদের কিন্তু এই যে এখানে কার্ডের যে অপশনগুলো, তো আপনাদের আমি বলে দিচ্ছি এগুলা কার্ডগুলো কীভাবে ই করবেন। তো এখানে আমাদের এই যে স্ক্রিনগুলো আছে, তো স্ক্রিনগুলো আপনার কতগুলো স্ক্রিন আছে তার উপর কিন্তু আমাদের কিন্তু কার্ড ওপেন হয়। এই যে আমি যদি সি অল অপশনে যদি যাই, তো এখানে দেখবেন আমার কার্ডগুলো এই যে, ঠিক আছে। তো এই কার্ডগুলো আপনার কতগুলো ওপেন হচ্ছে তার উপর আপনার ইয়ে পয়েন্ট জেনারেট হবে, মানে এই সমস্ত কিছু হামস্টারের যতগুলো আসছে আপনার ইউটিউব ভিডিও দেখতে হবে, আপনি কতগুলো ইউটিউব ভিডিও দেখছেন, হ্যাঁ, মানে A to Z আপনার হামস্টার কোম্পানি যতগুলা সিস্টেম আছে, যতগুলো প্রসেস আছে, সবগুলার উপর আপনি কতটুকু করছেন বা কতটুকু অ্যাক্টিভিটি ছিলেন তার উপর ডিপেন্ড করে আপনার কিন্তু এখানে পয়েন্টগুলা আপনার পয়েন্ট দেবে, অর্থাৎ টোকেন দেবে, ঠিক আছে। তার উপর কিন্তু আপনি প্রফিটটা পাবেন। আর আমি কিন্তু অলরেডি বলে দিছি, যেহেতু এখানে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দেবে আমাদের, তো যেহেতু এখানে প্রচুর ইউজার, আমরা যেমন ডক্স থেকে আমরা খুব অল্পতে আমরা কিন্তু মানে এক একজন ইউজার কিন্তু $50-60 কিন্তু আমরা অলরেডি প্রফিট পাইছি, ঠিক আছে, প্রফিট কিন্তু বুক করছি। বাট এখান থেকে আপনারা অতটুকু আশা করবেন না, কারণ এখানে ইউজার বেশি, তো এখানে আমাদের অ্যামাউন্টটাও বাগাবাগি হবে, এটাই, ঠিক আছে। তো আশা করি বুঝাইতে পারছি আপনাদের হামস্টার কম্বাটটা। আর আমি তো ডেলি ডেলি যে সমস্ত কম্বোগুলো আছে ওইগুলো কিন্তু আমার টেলিগ্রাম গ্রুপে কিন্তু প্রোভাইড করি। তো এই জন্য বলি, আপনারা যারা যারা এখনও আমার এই online tutorial Chakma YouTube, sorry online tutorial Chakma যে টেলিগ্রাম চ্যানেলটা আছে ওইখানে যারা যারা এখনও জয়েন করে নাই আপনারা অতি দ্রুত জয়েন করে নেন, কারণ আপনার এই অনলাইন সেক্টরে কিন্তু যদিও ফ্রিতে টাকা পাওয়া যায়, বাট আপনি যদি আপডেটগুলো না করেন তাহলে আপনি একটা টাকাও পাবেন না, বুঝাতে পারছি? তো যেমন আমি কয়েকদিন আগে বন্ডেক্সটা ইয়ে করছিলাম, যেহেতু বন্ডেক্স আমাদের সামনে মাসে প্রফিট দেবে, তো বন্ডেক্স থেকে কিন্তু অনেকেই এই কেওয়াইসিগুলো করে নাই। তো যারা যারা শুধু অ্যাকাউন্ট করছে কেওয়াইসি করে নাই, এরা কিন্তু প্রফিট পাবে না, ঠিক আছে। তো আমি কিন্তু অলরেডি টেলিগ্রামে আপডেট দিছি, আর যারা যারা রেগুলার অ্যাক্টিভ থাকছে, অ্যাক্টিভ ছিল টেলিগ্রামে, ওরা কিন্তু টোটালি করছে, তো এরাই পাবে একমাত্র। তো ঠিক আছে, আশা করি বুঝাইতে পারছি আপনাদের হামস্টার কম্বাটটা কিসের উপর ভিত্তি করে আমাদের এখান থেকে প্রফিট দেবে এবং কি আমাদের এয়ারড্রপ দেবে। তো আবারও আপনাদের সবাইকে অনলাইন টিউটোরিয়াল Chakma ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নমস্কার, জুজু জানিয়ে আমার ভিডিও এখানে শেষ করে দিলাম।